এই কুচিটা বলতেছে 1800 টাকা দাম, এখনো কৃষক দেয় নাই, তো আশা করা যায় 1900-2000 টাকার আশায় বসে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং অনেকেই চিন্তিত আছেন যারা রসুন কিনেছেন বা যারা স্টক করেছেন অথবা যে সকল কৃষকের ঘরে এখনো পর্যাপ্ত পরিমাণ রসুন আছে তারা আমরা সবাই চিন্তিত। তো একটা কথা মনে রাখবেন, আপনাকে যে যে অবস্থা আল্লাহ রাখবে তাতেই সন্তুষ্ট জ্ঞাপন করতে হবে, এটাই বাস্তবতা। কারণ আল্লাহ সবসময় শারীরিক সুস্থতাই হচ্ছে পৃথিবীর সবথেকে বড় সুস্থতা দান। তো প্রিয় দর্শক, আজকে আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর হাটে চলে আসছি। আপনারা জানেন আজকে ১৬ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। তো প্রিয় দর্শক, আমরা অন্যান্য বাজারের তুলনায় আমরা তুলনামূলক দেখি চাঁচকৈড়ের বাজারে রসুনের দামটা কিন্তু বেশি থাকে। তো প্রিয় দর্শক, আজকে আমরা ছোট বড় মাঝারি ফাটা I think কুয়া এবং সব থেকে বড় হাই কোয়ালিটির সব কিছু রসুনের তথ্য দিয়ে দেবো। এবং অনেকে আপনারা জানতে চেয়েছেন যে ভাই কি পরিমাণ রসুন এখনও ঘরে আছে। তো অনেকেই বলতেছে কিছু কিছু মানুষ এখন পর্যন্ত, হ্যাঁ এখনও অনেক মানুষ রসুন বিক্রি শুরু করেনি, এখনও এই অবস্থা আছে। আমি অনেক মানুষ জিজ্ঞাসা করেছি, তো আজকে জিজ্ঞাসা করবো যে কত মানুষের ঘরে এখনও কি পরিমাণ রসুন থাকতে পারে আর কতদিন পর রসুন লাগানো স্টার্ট হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন যাওয়া যাক ভাই। আর যে ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। So let's go. মেহেদি, সত্যি কথা বলো তো, রসুন এখনো মানুষের ঘরে কি পরিমাণ থাকতে পারে?
আজ অর্ধেক আছে, আর কতক মানুষ তো বেচাই নাই।
অর্ধেক আছে না অর্ধেকের বেশি আছে? তোমার বেচেন এবার অর্ধেকও আছে। বাবা রে বাবা,
কতক লোক রসুন এখনো হাতি দেয়নি।
রসুনে হাতি দেয়নি এখনো। সময় যত গড়িয়ে যাচ্ছে রসুন ততই আসতেছে দেখতে পাচ্ছি। তো চলুন যাওয়া যাক, আমরা সামনে হাঁটবো এবং রসুন সম্পর্কে আরো তথ্য গ্রহণ করব। ইনশাল্লাহ আপনাদের অবশ্যই ভালো লাগবে ভাই। আব্দুল সাহেব, রসুন কি বিক্রি করছাও?
না না, এই মাত্র আনি নামাইলাম।
এখনো খুলো নাই
না খুলি।
ভাই? রসুন কি বিক্রি করা শেষ করছেন না শুরু কোনটা?
না ভাই, বিক্রি করা শেষ এই মাত্র এনে নামালো।
না না, বাড়ির রসুন কি সব শেষ হয়ে গেছে?
না, এখনো আছে, এখনো 12-13 মণ আছে,
আপনাদের অঞ্চলে কি পরিমাণ রসুন এখনো ঘরে আছে? অর্ধেক আছে না অর্ধেকের বেশি আছে?
অর্ধেক আছে মোটামুটি।
অর্ধেক আছে আপনাদের অঞ্চলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, এটা একেবারে কোয়ালিটি ছোট, কোয়ালিটি একেবারে আহামরি ভালো না। তো তারপর এটা 1700 থেকে 1800 টাকা পর্যন্ত বলতেছে, তো দেখা যাক কত যায়। কেমন আছেন? ওরে বাবার, এবারে একের মাল দেখতে পাচ্ছি। কত বলতেছে আজকে, মানে বিক্রি করছেন?
বিক্রি হয়নি 2400।
2400 টাকা। প্রিয় দর্শক, এটা মাঝারি কোয়ালিটি, একবারে সব থেকে ভালো একটা কোয়ালিটি রসুন দেখতে পাচ্ছি। এটা 2400 টাকা বলতেছে, এখনো দেয় নাই। আশা করছি 2500 টাকা অথবা 2600 টাকা হলেও দিতে পারে। এবার 1800 না ভাই? প্রিয় দর্শক, আমরা ভালো কুচি দেখতে পাচ্ছি, 1700 থেকে 2000-এর মধ্যে এই কুচিটা দেখা যেতে পারে বা দেখা যাচ্ছে।
সালামু আলাইকুম এনামুল সাহেব, কেমন আছেন? কোন ভাই ভালো? কি অবস্থা আজকের বাজারের?
এই বাজারে তো ভালো বাজার নাই, বাজার কম।
বাড়িতে কি আর রসুন আছে?
বাড়ি তো অনেক রসুন আছে এখন।
আছে না? এনামুল সাহেব, এখনো বাড়িতে কি পরিমাণ রসুন আছে মানুষের?
না, আছে মোটামুটি ভালোই আছে।
100%-এর মধ্যে অর্ধেক না বেশি আছে? 60% বা এরকম 50% এখনো আছে।
50% আছে এখনো।
আচ্ছা আচ্ছা, আসছে। তোমার কি দাম বলছে মাঝারি? এখনো দাম বলে নাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রাগের আগে ডাকতেছেন, কাহিনী কি তাই বলেন আগে।
ডাকতেছে আপনি আসতেছেন না, রসুনের দাম কমে গেছে, দাম বেশি হলে তো সেই ডাকে।
কমে গেছে। 12,000 তখন ছিল, তখন তো আর ডাকেন নাই যে খায়রুল ভাই 12,000।
না না ভাই, 12,000 কো বেচতো, 9,000 বেচছি, 8,000 বেচছি।
গত বছর
হ্যাঁ, হাই বাজার বেচছি।
গত বছর 8-9 হাজার বেচছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আরেকবারও যেরকম হয়েছে এবারও ভালো হয়েছে ইনশাল্লাহ।
তাহলে রসুন কি হয়েছিল? এই রসুন তো অটোমেটিক 10,000 9,000 এমনি বিক্রি, 10,000 বিক্রি হয়েছে।
হ্যাঁ, কিন্তু এবার তো হচ্ছে না, বাজার কম,
দেখ আজ কি দাম বলতেছে?
2600 2650 বলছে।
2600 2650 টাকা বলতেছে। এখনো কি পরিমাণ ঘরে রসুন আছে আপনাদের?
আছে বিঘাখানেক জমি রসুন আছে এখন।
না মানে মানে ধারণা অনুযায়ী মানুষের ঘরে 100%,
ও প্রচুর আছে এখনো, যে বিক্রি হয়েছে এ পর্যন্ত তার চেয়ে ডবল আছে।
হ্যাঁ এখনো ডবল আছে।
হ্যাঁ, তার চেয়ে ডবল আছে, কারণ যারা কিনি বাধাই করেছে ওই রসুন চাপ আছে, তারপর গারস্থর ভাই আছে, এই যে ডবল আছে ধরে।
হ্যাঁ, ওই রসুনের একটা চাপ আছে, তা সব মিলিয়ে বেশি আছে এক কথা।
হ্যাঁ, এবার রসুনের বাজার হবে ইনশাল্লাহ দেখেন।
শেষের দিকে কি এই আরো নিচের দিকে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, নিম্নমুখী হয় রসুনের বাজার, শেষে নিম্নমুখী হয়।
নিম্ন সম্ভাবনা 90%। আচ্ছা ভাই, কত কোন কুচির মাথা কত কইছে?
আমারটা কাম নাই।
তুমি কোন রে ভাই ডিজিটাল।
কত কত কইছে?
2200 2300।
2200-2300 টাকা বলছে না? প্রিয় দর্শক, এটা কুচির মাথা এবং কিছু অংশ বড় আছে, যার জন্য আমার বড় একটা 2200 থেকে 2300 টাকা বলতেছে। কি বিক্রি করা শেষ না আছে?
না, আর মোটামুটি মন বিশেক আছে,
এখনো মন বিশেক আছে। কবে লাগাইছিলেন?
3 বিঘি।
3 বিঘার মধ্যে আর 2 বিঘা শেষ, আর 1 বিঘার মতন আছে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই প্রতিটা আবাদের প্রতিটা ফসলের দামও কম, তারপর আল্লাহ ভালো রাখছে, একইভাবে চলতেছে।
না না, কম নাই, কম নাই, একইভাবে দাম চলছে, একইভাবে চলছে, ওর কমে নেই, হিসেব হিসেব নাই।
এই দামে কি আল্লাহর প্রতি অসন্তুষ্ট না সন্তুষ্ট?
না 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 না, সন্তুষ্ট মানে সেই সন্তুষ্ট আল্লাহ দিলে পারে।
এরপরেও সন্তুষ্ট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দেখাল এইভাবে যদি বাজার চলে তার লসটা কি পরিমাণ হতে পারে ধারণা?
ভাই এই হিসেব আমি বলতে পারবো না। আমি আমার বাড়ির জমি, বাড়ির ফসল, বুঝলেন তো, নিজে নিজে খাটনি করি, আমার লস কিসের?
হ্যাঁ,
সবই তো লাভ, সবই লাভ।
সবই লাভ না? দেখ আলহামদুলিল্লাহ। এখনো কি পরিমাণ আপনাদের গ্রামে রসুন আছে?
শোনেন না, আমার হচ্ছে 125 মণ মাল হয়েছে, মনে হয় মন বিশেক বেচছি, বুঝলেন তো,
মানে 125 মণ, মানে 125 কেজির 125 মনের মতন মাত্র 20 মণ বিক্রি হয়েছে, আর বাদ বাকি সবই আছে।
20 মণ বেচছি, 4 বিঘি হই, সবই আছে। আশা আছে আল্লাহ কবে দেয়।
দেখা যাক আল্লাহ কি করে। মাঝারিটা
এইটি ভাই গত হাটে বেচছি হচ্ছে 2350, বুঝলেন তো, আজ 2100 করছে।
হ্যাঁ আজ 2100 করছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক আল্লাহ আপনাকে বরকত। কি দাম বললো? 2400 টাকা না? তো এখানে আমরা একটা মাঝারি এবং ইয়ে দেখতে পাচ্ছি 2400 টাকা। আমরা একটা ফাটাও রসুন দেখতে পাচ্ছি, এটা কি দাম বলছে? 1400। হ্যাঁ রে, 2300-2500 টাকা রসুন, 1400 গয় দাম।
তবে অন্যান্য বাজারের তুলনায় আমরা চাঁচকৈড় বাজারে যেটা দেখি, রসুনের দাম কিছুটা হলেও টান যায় এবং দামটা বেশি যায়, আমার যেটা মনে হয় যেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো বাজারে।
হ্যাঁ, আপনার সাথে সাক্ষাৎই হয় না।
কি অবস্থা আজকের বাজারে তাই বলেন?
অবস্থা ভাই, এটা 2600 টাকা দাম বললাম, দিচ্ছি না,
2600 করে তা দিচ্ছে না, ওই ইয়ে করেন তারা দেন কিছুকে কিছু যা হয় হোক। আপনি কত ঠিক দিয়েছেন?
আমি 3000 ঠিক দিয়েছি ভাই।
3000, মানে 26, 27, 28, 29, আল্লাহ মেলা ডিফারেন্স।
হবে না, বাজার হবে না ভাই, ঠিক দিলে তো হবে না, পারবে না বেচতে। আমি পেলে লেখি দিয়ে যাবো, এবার লেখি দিয়ে যাবো, বেচতে পারবে না।
27, 2600 কইছেন, 26-এর উপরে তো বেচতে পারবি,
হ্যাঁ পারতে পারে, কাই বলে 3000 পারবে না, এটা ঠিক আছে।
এটা ঠিক আছে না?
হ্যাঁ
যাক দেখেন।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
আচ্ছা দাদু ভাই, ভাই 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 ভাই, ও ভাই, ও ভাই, কি অবস্থা ভাই?
কে খাইরুল না?
হ্যাঁ ভাই,
ভাই ভাই শেষ ভাই।
না কুয়া কি অবস্থা ভাই?
হ্যাঁ কুয়া এখন 50, 52, 55।
কুয়া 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 সর্বোচ্চ 55, 60 নাই?
হ্যাঁ, নো নো, না কোনো 60 নাই না ভাই।
সত্যি 60 নাই? 60 যদি পাই তাহলে কিন্তু খবর আছে ভাই।
60 ওই মোটাটা,
আচ্ছা দাদু ভাই, ওই মোটাটা মানে একবারে ওই হাইটাই তো করছি।
হাই মোটাটা, ওই তো 60 তো ওই মোটাটা।
আচ্ছা আচ্ছা দাদু, আলাইকুম। আজ কি অবস্থা?
অবস্থা ভালো না, এখনো বলে নাই।
বেটাটা কি দাম বলছে আজকে? এখনো বলে নাই। পেপসিকের কি অবস্থা তাই বলেন আগে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাজার কম।
হাজার কম।
হয়, কুয়া না, কুয়া 65 নেই।
সর্বোচ্চ কি 65 আছে কোয়া? 60 আছে। ঠেলে ঠেলে
না না, 50, 50, 52।
50, 52, 55, এর উপরে নাই, কোনোভাবেই হচ্ছে না।
না না, হচ্ছে না আজ।
ওই
এ 50 দাম কইছে এটি, এখন আর 45 করছে।
এটা হয়েছে না। আসসালামু আলাইকুম বড় ভাই, সকাল সকাল কি স্লিপ দেওয়া হয়েছে একারটা?
হ্যাঁ ইনশাল্লাহ দিচ্ছি।
কত দিচ্ছেন? বলতে 60-70 দিচ্ছেন বলে।
না আমার আজকে দিচ্ছি ওই 55 57 এরকম।
55, 57, 60 কোনোভাবে হয় না একবার বড়টা,
না 60 হচ্ছে না, মোকামে কেনা বেচা নাই তো।
আচ্ছা দেখবো নি।
মানে কোনোভাবে নদী পার হচ্ছে না ভাই। গত বছর 200, গত বছর 300 টাকা কেজি লিছে, খুব বাটে ছিল,
ওই যে আমরা বেচ মানে 57 58 কিনতেছি, ওটা যা তা 60 টাকা বেচা যায়, খরচ আছে।
আবার তো খরচ টরচ আছেই। আচ্ছা ভাই, thank you ভাই। আছেন ভাই? ভাই ওই ওই আপনি যে সুস্থ আছেন এই শুকরিয়া আদায় করেন, এই তো ভালো লাগে। প্রিয় দর্শক, এখন সব থেকে বড় রসুন আমরা দেখাবো, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। এই বড়টা কি দাম বলছে আজকে? 2500 2600 না? আচ্ছা। এ শোনা ভাই কত করছে? 2700, 2750 না? ভাই রসুন রে শোনা ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কমের সময় তো বাকি।
আপনি সালাম দিছি।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কোন রসুন আপনার?
কয় দেয়
আপনার কি দাম বলছে?
22।
2400 2500 টাকা বলছে। এই রকম 2400 2500 টাকা বলতেছে, বলে কি আল্লাহ।
হ্যাঁ ভাই, এটা চাপা দেন।
আগে ভেবেছেন 5, ওটা হচ্ছেন স্বপ্ন হয়ে গেছে, মানে স্বপ্নের মতো।
ভাই এখন করছে 2500 2600।
এখনো কি পরিমাণ ঘরে রসুন আছে
আমরা তো অল্প জমি বুনছিলাম 2 বিঘা।
না আপনাদের এলাকার বোঝা যায় না যে এখনো অর্ধেক 100% অর্ধেক আছে না অর্ধেকেরও বেশি আছে?
অর্ধেক দিয়ে বেশি আমরা আছে।
অর্ধেকের বেশি আছে না মনে হচ্ছে।
অর্ধেকের বেশি আছে ঘরে।
বড় ভাই কত 37 না 38 দিলেন? 3500 না? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যেই রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই কি বলবো, রসুনের ওপর রসুন, একেবারে কোয়ালিটিপূর্ণ রসুনটা। এটা 3500 টানাটানি করতেছে, তারপরেও দিচ্ছে না বড় ভাই। তো দেখা যাক ভাই, আপনাদের এলাকায় কি পরিমাণ এখনো রসুন আছে ঘরে? 100%-এর মধ্যে কি 50% আছে এখনো? তা তো হবেই না।
করতে দেন না, মালটা চাপা আছে।
3500 দিয়ে মন ঘোরাতে পারেন নাই
না, কৃষক দিচ্ছে না।
কৃষকেরা কি করবি?
আমরাও তো মোকামে বেচতে পারতেছি না, মোকামে বাজার কম, এইখানে বেশি।
মানে আপনারা তো মুকান বেশ চালাইবে, ইনারাও তো এই কারণে আপনারা দিতে পারতেছেন না।
হ্যাঁ, আমরা কিনতে পারছি না।
সর্বোচ্চ 37 কি 38 আছে মাল?
হ্যাঁ, আছে আছে আছে।
আছে না? আচ্ছা আচ্ছা ঠিক। তো এটা হচ্ছে সর্বোচ্চ 3500 টাকা মাল যেটা দেখ। আর ভাইটা এটা কি দাম বলছে?
না,
3500ই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
20 টাকা দিলে।
প্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে রসুনগুলা সব থেকে বড় বড় রসুন এবং কোয়ালিটিপূর্ণ, এটা 3300 টাকা বললো। কত ঠিক দিচ্ছেন বেটা? আপনি কত ঠিক দিচ্ছেন?
ও আমি 200 কম চাইছি।
ও আচ্ছা, কথা বলেন।
কটা কি দাম কাকা?
দুইটা। এটা কত বলছে বড়টা ভাই?
হ্যাঁ, 2500 টাকা বলছে ভাই।
2500 বলতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি, এই রসুনটা কার? ভাই ভালো আছেন? কি দাম বলছে আজ ভাই? হ্যাঁ, 3500 টাকা না? আচ্ছা, 3800 কি আছে আজ দেখছো দেখা?
নিয়ে যান।
প্রিয় দর্শক, সেরা রসুন। ওরে বাবা রে বাবা। তো প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে যেটা জানলাম বা বুঝলাম সেটা সর্বোচ্চ আমরা কুচি রসুন 1700 থেকে 2000 টাকা, 2100 টাকা এবং মাঝারিটা 2200 থেকে শুরু করে 2400, 2500 এবং বড়টা 3000 টাকা পর্যন্ত এবং হাই কোয়ালিটির সর্বোচ্চ 3500 টাকার মতো বাজার আছে। তো এই ছিল আজকের রসুনের বাজার। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।